আসসালামু আলাইকুম। কালকে হচ্ছে বুধবারের জন্য আমাদের প্রতিটা ব্রাঞ্চে, যেটা চট্টগ্রাম পাবেন প্রতিটা ব্রাঞ্চে পাবেন, মিরপুর, সাভার, উত্তরাতে পাবেন ইনশাআল্লাহ। যেটা হচ্ছে তাওয়াক্কালের একদম নতুন ক্যাটালগ, যেটা হচ্ছে গতকালকে আমাদের অফিসিয়াল লাঞ্চটা, মানে ইনশাআল্লাহ গতকালকে থেকে হচ্ছে সেল আমরা শুরু করছি, একদম নতুন, একদম নতুন, একদম আপডেট। আমাদের এখানে কোনো পুরানা কোনো ইয়ে না, আমাদের এখানে যা পাবেন বর্তমানে সবই হচ্ছে একদম লেটেস্ট আলহামদুলিল্লাহ। রামসার একটা থাকবে, আমি রামসার একটা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। সব থেকে ভরসার প্রতিষ্ঠান, আমি বলবো ভরসার জায়গা এখানেই, যে Pathan Bazar যা বলবে ইনশাআল্লাহ। এটা পাকিস্তানি তো হ্যাঁ এটা পাকিস্তানি, এটা ইন্ডিয়ান তো এটা ইন্ডিয়ান, এটা লোকাল তো হ্যাঁ এটা আমাদের দেশীয়। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সত্যর মধ্যে অলওয়েজ কনফিডেন্ট আছে আর মিথ্যার মধ্যে হচ্ছে কনফিউজ আছে। আপনার জোর করে বলতে চাইলেও ওই জোরটা মন থেকে ওই রকম প্রাউডলি হয় না। এর জন্য অলওয়েজ চেষ্টা করবেন হক হালালি মানে সত্যর মধ্যে থাকার জন্য। আমি আপনাদেরকে দেখাবো এবং সাথে হচ্ছে আমি দুইটা বিন খালি দেখাবো, যেটা হচ্ছে একদম মুড়ি, যেটা গিফটের জন্য হচ্ছে শুধু বেস্ট না, সুপার বেস্ট বিন খালিদ, যেটা হচ্ছে প্রিমিয়াম আইটেম, যেটা গিফটের জন্য নাম্বার ওয়ান, যেটা পিওরের মধ্যে সামনে পিছনে হাতায় স্লিভের অংশে এবং উন্নাতে কাজ করা, যেটা রেট হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো। আমি চারটা ক্যাটালগ দেখাবো, একটা রেট হচ্ছে কত? ছয় হাজার সাতশো, পাঁচশো দুইটা চারশো।
ছয় হাজার সাতশো, তিন হাজার পাঁচশো, এটা হচ্ছে পাঁচ হাজার চারশো।
একটু বিয়াস থাকতে হবে, কনভারসেশন কথাবার্তা বলতে হবে রাত্রেবেলা, তো একটু কনভারসেশন বললে মানে করলে আমাদের হচ্ছে হয়তোবা লাইফটা একটু ভালো জমবে। চিটা চিটাগা খুলনা থেকে সৌরভ সাহেব, আসসালামু আলাইকুম বস। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন, কি অবস্থা? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখছে ভালো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি শাহিন আক্তার, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে রাখছে ভালো। আপনাদের সবার কি অবস্থা একটু দেখেন। লাইভটা যদি এটা একটু সরাও, এগুলো সরাও। আমি তিন তিন চারটা ক্যাটালগ আপনাদেরকে দেখাবো, একদম লেটেস্ট, এগুলো হচ্ছে একদম লেটেস্ট আলহামদুলিল্লাহ। যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এখন যারা বিশ্বস্ত, যারা পাঠান বাজারের সাথে দীর্ঘদিন আছেন, তারা আমি বলবো যে তেরোশো টাকার কোনো লাইভ এখন হবে না ভাইয়া। নারায়ণগঞ্জ ব্রাঞ্চে কি পাওয়া যাবে? আছে মেবি, ম্যানেজারের নাম্বার থাকলে। আসসালামু আলাইকুম। জি স্বর্ণ চিটাগাং থেকে, আমি জানি আপু অলওয়েজ কমেন্টস করে, চিটাগাং থেকে অলওয়েজ আমাদের সাথে থাকে। একটু দেখেন, এটা হচ্ছে প্রথমে পিওর, তারপর হচ্ছে অর্গানজার মধ্যে নিচে কাজ করা এবং পিছনে কাজ করা আছে। এই প্রতিটা ডিজাইনের মধ্যে পাকিস্তানি স্পেশালিটিটা হচ্ছে ইয়েতে কাজ থাকবে। আলহামদুলিল্লাহ Pathan Bazar বেস্ট, মানে বেস্ট। জি সৌরভ সাহেব ধন্যবাদ, আপনাদেরও বেস্ট হতে হবে এবং নাম্বারে চলে আসতে হবে ইনশাআল্লাহ। পাঠান বাজারের আঠারোটা শোরুমের মধ্যে আপনাদেরও একটা নাম্বারে চলে আসতে হবে। একটু দেখেন একদম মানে ভিডিও থেকে এগুলো সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের ফাইভ।
ফাইভ।
নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে রামসার একটা ডিজাইন, ওইটা হচ্ছে টোটাল ষোলোটা কালার। আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা, একটু পিওর।
চারশো টাকা।
একটু দেখেন, একটা লোকাল ড্রেস কিনতে গেলে ভাই মানুষ হচ্ছে আপনার দাম চাই কত, সিজন লাভ লাভ টু গুলশান এক পুলিশ প্লাজা তিনশো উনআশি আশি নাম্বার শপটা হচ্ছে আমাদের আর কে রনি।
এটা সালোয়ারের কাজ
আলহামদুলিল্লাহ উনি একটা বেস্ট ইনশাআল্লাহ অবস্থান হিসাবে, প্লেস হিসাবে চেষ্টা করে, সবাই দোয়া রাখবেন। আমাদের গাঙ্গিনার পাড় কাজী টাওয়ারের তৃতীয় তলা হচ্ছে Pathan Bazar. ভাই যার রেডিমেড জামা আছে অবশ্যই আছে, রেডিমেড থাকবে না কেন? পাঠান বাজারে আলহামদুলিল্লাহ সবই আছে, শাড়ি লুঙ্গি থেকে শুরু করে সবই আছে। রেটটা কত?
পাঁচ হাজার চারশো টাকা। এটা সালোয়ারের কাজ আছে
সিঙ্গেল পিস। একটু দেখেন ব্যাকপার্টের কাজটা দেখেন, ব্যাকপার্টের কাজটা দেখলেই তো শান্তি মাশাআল্লাহ। নিচে হচ্ছে অর্গানজার কাজ। রেটটা হচ্ছে কত? পাঁচ হাজার
পাঁচ হাজার চারশো টাকা।
চারশো টাকা।
চারশো টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা
মোবাইল number
Mobile number,
নিয়ে ইনবক্স করেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আপনারা চলে আসেন না পাঠান বাজারে ভাই, পাঠান বাজারে চলে আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরে কেনাকাটা করেন। রামসার এই পাঁচ হাজার চারশো টাকার মধ্যে সামনে পিছনে ছাড়াও সালোয়ারের কাজ আছে, সালোয়ারের কাজ আছে। এবং ইনশাআল্লাহ
ওনারা একটু ধরে দেখাই,
সময়ের সাথে আরো বেস্ট বেস্ট কালেকশন পাবেন। একটু উন্নাটা দেখেন,
একটা শাড়ি।
মানে এত সুন্দর উন্না, মমিন সাহেবকে হচ্ছে এত বড় এত সুন্দর উন্না যে বডি থুয়া এটা দেখানোর জন্য পেরেশান হয়ে গেছে। তাহলে একটু বোঝেন কতটা অ্যাট্রাকটিভ এবং আকর্ষণীয় হচ্ছে উন্নাটা। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, সামনে টান দাও, একটু বডিটা দেখেন। এগুলো আসলেই অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার
আর তাছাড়া যারা আসতে চান হয় চিটাগাঙ্গে চলে যান। কোন কোন ব্রাঞ্চ এটা গেছে?
এটা গেছে আমাদের নুরানিতে আছে,
নুরানি ব্রাঞ্চ আছে, আমাদের মিরপুর আছে, উত্তরায় আছে, একটু নিয়ে চলে যান।
মিরপুর আছে, উত্তরে আছে,
আমাদের গুলশান পুলিশ প্লাজা আছে, চট্টগ্রাম আছে।
চট্টগ্রাম আছে।
একটু দেখেন, একটু নিচের ইয়েটা দেখেন, কাজটা দেখেন, আলহামদুলিল্লাহ। একটু কাজটা দেখেন, এটা হচ্ছে তাওয়াক্কালের হচ্ছে গতকাল গতকাল রাত্রে নামছে তাওয়াক্কালের। এটা একটু দেখেন আলহামদুলিল্লাহ।
তারপরে রাশিকা।
রাশিকা একটু দেখেন, একদম নতুন, একদম নতুন এবং কোথাও পাবেন না। লাক্সারি মানে Pathan Bazar, এবার লেটেস্ট মানে Pathan Bazar আলহামদুলিল্লাহ। একটু দেখেন, এটা ফুল বডিতে একটা জিনিস কি এতটা স্ট্যান্ডার্ড, এতটা মার্জিত হাতের কাজ করা, এগুলো হচ্ছে হ্যান্ডের কাজ করা, মানে সুপার কোয়ালিটির আইটেম ভাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ঠকবেন না, ইনশাআল্লাহ ঠকবেন না। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল Number, একটু দেখেন, একটু দেখেন, শুকর আলহামদুলিল্লাহ।
mobile number.
একটু দেখেন ওড়নাটা দেখেন, মনে হয় কি একটা শাড়ি। রাফ ইউজের সুতির কাপড় পাবো অবশ্যই ভাই, কাজ করা সুতির জামা হবে রেডিমেড অবশ্যই আছে, আমাদের সব আছে। রেডিমেডের আঠারোশো আঠারোশো কিন্তু লাইভ করা হয় না এখন, কিন্তু সিজন বাজার সবাই রেডিমেড কিনবে মমি। এটা কিন্তু অনেক দুর্বলতার মধ্যে আমরা এখন রেডিমেডে লাইভ করা হয় না, পাকিস্তানি লাইভ করা হয় না, মানুষ তো জানান দিতে হবে। একটা ডিজাইনে দুই পিস থাকে, ওটা যে যে সাইজ ওইটা বলে দিতে হবে। একটু দেখেন আলহামদুলিল্লাহ, এটার কালার আছে, অনেকগুলা কালার আছে, সাদা অনেকগুলা কালার আছে। যে যে ডিজাইনটা দেখালাম দেখেন, এটার হোয়াইট কালারটা আছে, অনেকগুলা কালার আছে এবং প্রতিটা কালারে আলাদা আলাদা ক্যাটালগ।
এই যে দেখেন কালারগুলো কত স্ট্যান্ডার্ড, এগুলো হচ্ছে খুব শৌখিন এবং স্ট্যান্ডার্ড মানুষের জন্য। ছয় হাজার সাতশো টাকা একটাই ডিজাইন, এইগুলো হচ্ছে কালার। কালকে চলে আসেন না ভাই, চলে আসেন। তানিম তালুকদার আসসালামু আলাইকুম বস। ওয়ালাইকুম আসসালাম। মিরপুর থেকে রেডিমেড দেখান, এখন আর রেডিমেড না, এখন পাকিস্তানি দেখাবে। প্রাইস ছয় হাজার সাতশো, পঁয়ত্রিশশো এবং পাঁচ হাজার সাতশো টাকা। বিন খালিদ গুলানো, বিন খালিদ গুলানো, যেটা হচ্ছে মুড়ি, মুড়ি ওই কি রে এটা বলো তো, পলাশ এদিকে চলে আসো। এটা হচ্ছে কি, এটা ধরে হচ্ছে কি কিরের জগতে চলতেছে মানুষ।
মধু।
আর বলো এটা কি, এটা বলো কি,
বলো বলো
মধু।
জোরে করে বলো।
জোরে।
মধু।
মধু।
এটা হচ্ছে মধু, এটা আসলে হচ্ছে মধু। বিন খালিদ কি
মধু।
মধু।
আর কিরে কিরে বললা না, ধরো ধরো ধরে বলো, ধরে বলো, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ জোরে করে বলো।
রে কিরে কিরে মধু। কিরে মধু।
হ্যাঁ এটা পলাশ, পলাশ কিন্তু পাঠান, পলাশ পাঠান, অর্থাৎ আমার বংশের লোক কিন্তু, ঠিক আছে। আপনার এটা হচ্ছে, একটু দেখেন, সেটা হচ্ছে নিচে হচ্ছে অর্গানজা কাজ করা, উপরে লাক্সারি শিফন। একটু কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। তেরোশো টাকার ফোর পিসগুলা আর দিবেন চট্টগ্রামে অবশ্যই, যতক্ষণ স্টক থাকবে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের আপনারা তো ধন্যবাদ দিলেন না যে ভাই তেরোশো টাকার গুলা ভালো হয়েছে বা ওকে, একটু ধন্যবাদ দেন। এবার যে টাকায় যে সার্ভিসগুলো দিলাম, সাড়ে নয়শো টাকা করে উন্না কাটওয়ার্ক দিলাম, নয়শো পঞ্চাশ টাকা তো অনেকে আমাদেরকে সিটার বাটপার বলতো ছাড়েন নাই যে নয়শো পঞ্চাশ টাকা পাকিস্তানি প্রোডাক্ট দেওয়া যায় কিনা। কারিজমা লোন নয়শো পঞ্চাশ টাকা দিলাম, তাই একটু অ্যাপ্রিসিয়েট করেন, হয় দুইটা গালি দেন যে বাটপার বইলা চলে যান, আর নাহলে বলেন যে না ভাই টাকা যা দিচ্ছেন আলহামদুলিল্লাহ। এই যে একজন লিখছে এখন সেলাই করার টাইম আছে ভাই, গিফট করার টাইম আছে, সেলাই করার টাইম আছে। বিন খালিদ রেট হচ্ছে কত? মাত্র তিন হাজার পাঁচশো।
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 দেখেন মানে এখনই কিন্তু গ্লেজ দিচ্ছে। আমি দুইটা বিন খালিদ দেখাবো, এগুলো আমার অ্যাভেলেবেল তিনটা বিন খালিদ, তার একটা ওই যে যেটা ইয়ে একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, অরিজিনাল লাক্সারি শিফনের মধ্যে, যেটা বেশি ওটা তো কন্টিনিউ দেখাতে হবে।
এই বাচ্চা নেই।
একটু দেখেন আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত?
পাঁচশো, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অরিজিনাল পাকিস্তানি বিন খালিদ, অরিজিনাল পাকিস্তানি
বিন খালিদ।
বিন খালিদ।
ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম রনি সাহেব। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। Pathan Bazar মানেই মধু। জি, তেরোশো টাকা লাক্সারি শিফনগুলো কি আপনাদের কাছে আছে? আমার মেসেজ দিলে আর কেউ রিপ্লাই করে না, সবগুলা মধু স্বরূপ সাহেব। যাক ভালো লাগতেছে।
একটু দেখেন আলহামদুলিল্লাহ লাক্সারি শিফন, একটু দেখেন ফিনিশিংগুলো, অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি। ইসরাত রশিদ ভাই আমি নক দিছি, আমার অর্ডার কনফার্ম করেন, না হলে স্টক শেষ হয়ে যাবে ভাই। কালকে সকালে ভাই লক্ষ্মী বোন সবাই চলে গেছে, মডারেটররা চলে গেছে বোন আমার। কালকে ইনশাল্লাহ সকালবেলা। বরিশালে ভালো ড্রেসগুলা দেন না কেন? আরে ভাই ওখানে তো ভালো ড্রেসগুলা দিই, ওখানে যে বাড়ির মালিক তিন মাস যাওয়ার আগে দেন না, কি ঝামেলা করলো নিচের দোকানপাট। একটু দোয়া করেন ওইখানে যাতে নতুন একটা সেট আপ করতে পারি, আদারওয়াইজ চলে আসতে হবে ঢাকায়। বরিশালবাসীর কাছে একটু দোয়া চাই। একটু দেখেন ফিনিশিংটা দেখেন, ওন্নাটা দেখেন, একদম নিখুঁত ফিনিশিং, একটু নিখুঁত ফিনিশিং। রেট হচ্ছে কত?
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। এই দুইটা কি সেমই নেই? এই যে হ্যাঁ ওকে ওকে,
না, কেটালগ আলাদা।
মাত্র তিন হাজার পাঁচশো। আমাদের এগুলা বিন খালিদ অনেকগুলা ব্রাঞ্চই আছে, মাত্র তিন হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, লবণ না।
যারা নিতে চান ভাইয়া লাক্সারি ড্রেসগুলা ফুল স্লিভস, এই যে ফুল স্লিভস, এই যে এই যে ঠিক আছে স্লিভসের অংশটা, এটা কিন্তু গলায় হ্যান্ডওয়ার্ক, হ্যান্ডওয়ার্ক, হ্যান্ডওয়ার্ক পাকিস্তানি থাকা মানে কি ওটার ডিমান্ড অন্যরকম। এটা যে ওনার কাজটা দেখেন আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত? মাত্র
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে নেক্সট, এই যে একটা ডিজাইন দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, শুকর আলহামদুলিল্লাহ। একটু দেখেন ওন্নাটা দেখেন, ওন্নাটা দেখেন, কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ। রেটটা হচ্ছে কত?
তিন হাজার পাঁচশো।
এবং কাজগুলো দেখেন, এটা সিঙ্গেল পিস। সত্তর হাজি মেনশন টেরি বাজার মেন রোড, মনে রাখো ঠিক উল্টা পাশে, চিটাগাং মাল বানাইছে না? সত্তর হাজি মেনশন টেরি বাজার মেন রোড, মনে রাখো ঠিক উল্টা পাশে হচ্ছে Pathan Bazar. আর সত্তর হাজি মেনশন টেরি, সত্তর হাজি মেনশন টেরি বাজার মেন রোড, আর হচ্ছে new market elephant road, eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটের
ফাইভ।
ফাইভ।
Pathan Bazar, মাত্র তিন হাজার পাঁচশো। ভাই যারা একদম জেনুইন একটা অথেন্টিক ফ্যামিলি বা মেয়ে বা ছেলে বা ছেলের বউ বা রিলেটিভস যাকেই গিফট করেন, আপনারা যদি একটা জেনুইন অথেন্টিক পাকিস্তানি ড্রেস কাউকে দিতে চান, আমি বলবো Pathan Bazar থেকে নিয়ে দিয়ে দেন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একদম genuine product, hundred percent genuine এবং অথেন্টিক প্রোডাক্ট, যেটা রেট হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে পাইকারিতে খুচরাতে কমে মাত্র পঁয়ত্রিশশো। কেউ যদি চান পঁয়ত্রিশশো নিয়ে সেল করবেন ইনশাআল্লাহ, তাও পসিবল। আমরা স্ট্যান্ডার্ড একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট করে দিব, আপনি নিয়ে আমাদের রেটে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। মার্কেটিং করবো আমরা, সেল করবেন আপনি।
ইয়াসিন সাহেব হচ্ছে ময়মনসিংহ থেকে। সিলেবের অংশের কাজটা দেখেন, আলহামদুলিল্লাহ। রেটটা হচ্ছে কত?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশত টাকা। একটু উন্নাটা দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন একদম নিখুঁত ফিনিশিং, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে নেক্সট, এই এটা দাও, এটা দাও। অনেকগুলো আইটেম আছে। রাত্রেবেলা যারা নিরিবিলি দেখেন তারা দেখতে থাকবেন। আমাদের চারশো পঞ্চাশ টাকার আজকে শাড়িটা হিট না, অনলাইনে তো গেছে।
হ্যাঁ হিট।
একটু দেখেন আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত?
তিন হাজার পাঁচশো টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন। আরো একটা ক্যাটালগ আছে দেখাবো, সবাই লাইভের সাথে থাকবেন ইনশাআল্লাহ। ওকে দাও ব্ল্যাকটা দেন। আমার মতো ব্ল্যাক লাভার আছেন কে কে? আমি তো ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, একটু দেখেন, শুকর আলহামদুলিল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটু দেখেন রেটটা হচ্ছে কত?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা।
সিঙ্গেল পিস নিতে পারবেন, একদম সিঙ্গেল পিস। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের।
ফাইভ।
ফাইভ।
নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করবেন ভাই। আমরা সব সময় আপনাদেরকে welcome জানাই, সব সময়। ওকে একটু দেখেন, একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। একটু দেখেন রেট হচ্ছে কত? ইয়াতে ওই যে সাজুরা পাঠাস নাই, আমি বারবার বলে গেলাম।
সাধু বাজার।
হ্যাঁ তাই এটা মাতালার আজকে আমি বারবার বলে গেলাম, তারপর ওইটা মিস হয় কিভাবে? লাস্ট টাইম এখন একটু দেখেন, তো সকালবেলা ওদিক দিয়ে হয়ে আসতে পারে। একটু দেখেন আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত?
তিন হাজার পাঁচশো।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে
হ্যাঁ।
একদম ফিনিশিং দেখেন, মাত্র
তিন হাজার পাঁচশো টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, ওকে, এগুলো খুবই অথেন্টিক প্রোডাক্ট ভাই, একটু দেখেন, মাত্র তিন হাজার সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।
পাঁচশো টাকা।
দেন এদিকে।
ওকে, সরাও। রামসার সব কি এক না আলাদা আলাদা?
আলাদা আলাদা।
রামসার মানে কাজ মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অনেকগুলো ডিজাইন আছে, যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ওকে রাখো। তো রামসার ডিজাইনগুলো দেখেন, যেটা হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা। কত? পাঁচ হাজার সাতশো টাকা সিঙ্গেল পিস, আলহামদুলিল্লাহ। আর কালকে যত চলবে হচ্ছে শাড়ির চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকার হচ্ছে শাড়ি, এই সাড়ে ছয়শো টাকা পাঁচশো ইয়া শাড়িগুলো টাঙ্গাইল মাঙ্গেল মিলে। এই শুভ একটু দেখেন, আলহামদুলিল্লাহ। ওই যে সাড়ে ছয়শো টাকার শাড়ি, ডিজিটাল প্রিন্ট, অন্যান্যগুলো মিলে সবানো। আর হচ্ছে যে টাঙ্গাইল টাঙ্গাইল দুই একটা নো সালোয়ারের কাজ। আর চিটাঙ্গাইল কয় বস্তা মাল গেছে?
তিন বস্তা, তিন বস্তা।
হ্যাঁ,
এখানে কটনগুলো আছে, বাকিগুলো নিয়ে আসি।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ। দেখেন মাত্র কত?
পাঁচ হাজার চারশো। মিলাইবে নাকি আলাদা করবে?
পরে পরে
এটা পরে পরে।
রামসার ডিজাইনগুলো দেখেন পাঁচ হাজার চারশো টাকা। এগুলা খুবই কোয়ালিটি এবং পছন্দ করার মতো ড্রেস। একটু দেখেন হাতার কাজগুলো দেখেন, মাত্র হচ্ছে পাঁচ হাজার। পিছনেও এটার অনেক সুন্দর কাজ, চারশো টাকা।
চারশো টাকা।
এটা সালোয়ারও কাজ,
প্রতিটারই সালোয়ার কাজ।
সবারই ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন মাত্র পাঁচ হাজার চারশো টাকা। তো এরকম অনেক কালেকশন আছে, আর ইয়ে করবো না, এরকম দশটা ডিজাইন আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। এইটা বন্ধ করো।